আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে বুকিত বিনতাং জালান আলোতে। জালান আলো, এটাকে পাসার মালাম বলা হয় এদেশে। এগুলো হচ্ছে রামবুতান। দেখেন, ফ্রুট কাইটা বিক্রি করা হচ্ছে এখানে, এটা 3 টাকা করে। এই দেখেন, এগুলো হচ্ছে মুরগি ভাজা, মুরগি ভাজা বিক্রি করতেছে। এগুলো হচ্ছে চীনা ফুড। এই দেখেন, এখানে প্রচুর মানুষ আসে খাওয়ার জন্য, প্রচুর মানুষ, প্রচুর মানুষ বলতে গেলে চীনা, বাংলাদেশি, ইন্ডিয়ান, তারপর যারাই ঘুরতে আসে সব লোকজন এখানে আসে খাওয়ার জন্য। দেখেন জায়গাটা কত সুন্দর। এটা সারাদিন বন্ধ থাকে, রাতের বেলা জমে, সন্ধ্যার পরে জমে, সারা রাত থাকবো এখানে। সারা রাত্র বলতে গেলে রাতের 3টা 4টা বন্ধ থাকে। এই দেখেন কত সুন্দর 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 করে সাজিয়ে রাখছে সব খাবার, বিভিন্ন খাবার, এগুলোর নাম জানি না, বিভিন্ন খাবার দেখেন। অক্টোপাস, এগুলো হচ্ছে অক্টোপাস। এদেশে এটাকে সতং বলা হয়, আর আমাদের বাংলাদেশে অক্টোপাস বলে এটাকে। দেখেন মুরগি মুরগি ফ্রাই করে বিক্রি করতেছে এখানে। এগুলো হচ্ছে মুরগি ফ্রাই। থাই ফুড আছে, মালয়েশিয়ান ফুড আছে। আমি আরও সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আরও কী কী এখানে পাওয়া যায়। তো অন্য আরেক ভিডিওতে দেখবেন। আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।